এবার বেরিয়ে আসলো ওবায়দুল কাদেরের দেশ ত্যাগের তথ্য। গণমাধ্যমের হাতে আসা তথ্য অনুযায়ী অভ্যুত্থানের 3 মাস 5 দিন তিনি দেশেই ছিলেন।
ওবায়দুল কাদের কিভাবে দেশ ছাড়লো, এর পেছনে মানে কারো গাফিলতি দেখছেন?
গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ার পরে দেশে ছিলেন, কিন্তু তাকে গ্রেপ্তার করা যায়নি। সেজন্যই আদালত আজকে ব্যাখ্যা চেয়েছেন যে উনি কোথায় কিভাবে ছিলেন, কিভাবে পালালেন।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আজকে জানতে চেয়েছে যে গ্রেপ্তারি পরোয়ানা জারির পরে ওবায়দুল কাদের 3 মাস কিভাবে বাংলাদেশে লুকিয়েছিল। আপনাদের কাছে জানতে চেয়েছে। আপনারা বলবেন যে আপনারা কি জানতেন না যে তিনি 3 মাস লুকিয়েছিলেন?
ওবায়দুল কাদের 3 মাস দেশের ভিতরে থাকা সত্ত্বেও তাকে গ্রেপ্তার করেনি এই সরকারের পুলিশ বাহিনী।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি এবং রাজনৈতিক শৃঙ্খলা কি, তাই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেই ভিডিওগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই আমি আর দেরি না করে চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন এই ধরনের সকল আপডেটগুলো সবার আগে পেতে।
ওবায়দুল কাদের কিভাবে দেশ ছাড়লো, এর পেছনে মানে কারো গাফিলতি দেখছেন?
দৃশ্যত আপনাদের মিডিয়াতে প্রকাশিত রিপোর্ট অনুযায়ী দেখা যাচ্ছে যে উনি দীর্ঘদিন গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ার পরে দেশে ছিলেন, কিন্তু তাকে গ্রেপ্তার করা যায়নি। সেজন্যই আদালত আজকে ব্যাখ্যা চেয়েছেন যে উনি কোথায় কিভাবে ছিলেন, কিভাবে পালালেন, এই ব্যাপারে যেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একটা প্রতিবেদন দেন। এবং আমরা আশা করব যে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, এইটা জাতীয় একটা ট্রাইব্যুনাল, এই ট্রাইব্যুনাল জাতির আশা আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য একটা ন্যায় বিচার প্রতিষ্ঠার কাজ করছে। এই ট্রাইব্যুনালের আদেশ নির্দেশ যদি কোনো সংস্থা, সেটা যত শক্তিশালী সংস্থাই হোক, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হোক, তারা যদি এটা পালন না করেন তাহলে ধরে নেওয়া হবে তারা রাষ্ট্রের সাথে সহযোগিতা করছেন না, তারা আইন অনুযায়ী কাজ করছেন না। আমরা প্রথম অবস্থায় তাদেরকে শুধুমাত্র এটুকু বলবো যে আদালতকে সাহায্য করতে হবে আপনাকে, এটা আপনার আইনগত দায়িত্ব, রাষ্ট্রের প্রতি আপনার আনুগত্যের প্রশ্ন। যদি কেউ আদালতের নির্দেশ পাওয়ার পরেও কোনো অপরাধীকে পালাতে সাহায্য করেন বা অন্য কোনোভাবে ফ্যাসিলিটেট করার চেষ্টা করেন, আইন অনুযায়ী কিন্তু অগ্রসর হওয়ার সুযোগ আছে। আমরা এখনই সেই রকম পর্যায়ে যাব না, তবে আমরা সংশ্লিষ্ট সবার প্রতি আহ্বান জানাবো, ব্যক্তি বা প্রতিষ্ঠানের প্রতি আনুগত্য নয়, আপনারা আইন, সংবিধান এবং বাংলাদেশের জনগণের প্রতি আপনাদের আনুগত্য শো করতে হবে এবং এই আদালতকে কাজ করতে সাহায্য করার জন্য যা যা করা দরকার সেটা যেন আপনারা করেন, সেটা আপনাদের পক্ষ থেকে অনুরোধ, আমাদের পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ জানানো হচ্ছে। Thank you.
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আজকে জানতে চেয়েছে যে গ্রেপ্তারি পরোয়ানা জারির পরে ওবায়দুল কাদের 3 মাস কিভাবে বাংলাদেশে লুকিয়েছিল। আপনাদের কাছে জানতে চেয়েছে। আপনারা বলবেন যে আপনারা কি জানতেন না যে তিনি 3 মাস লুকিয়েছিলেন?
উনি কোন থেকে জানলো যে 3 মাস বাংলাদেশে লুকিয়েছিল, আমরা তো জানি না। আমরা যদি তারে জানতাম আমরা অবশ্যই ধরে ফেলতাম। যদি এর আগে ওই খবরটা ওনারা আমাদের দিতে পারতো যে উনি ওই জায়গায় লুকিয়ে আছে, আমরা অবশ্যই তারা ধরে ফেলতাম।
এখন পরিস্থিতিটা কি, আপনি কি রিপোর্ট পেয়েছেন এবং আপনার অবজারভেশনটা কি, যে সবকিছু ঠিকঠাক মতো চলছে কিনা অথবা কোথায় কোথায় ঘাটতি আছে, মনোবলের ঝামেলা যেটা ছিল সেই সমস্যাগুলো সমাধান হয়েছে কিনা, আর যারা বিভিন্ন জায়গায় এখনো জয়েন করেননি এবং পালিয়ে আছেন তাদের বিচারের ব্যাপারে কোনো আলোচনা হয়েছে?
যারা পালিয়ে আছে আমি তাদের আগে আপনাদের বলছি যে তারা আমাদের খানায় এখন ক্রিমিনাল, তাদের যেই কোনোভাবে পাওয়া হলে তাদের ধরা হবে। আপনারা যদি তাদের খবর দিতে পারেন আমরা তাদের ধরে ফেলবো। ডিআইজি সাহেব এখানে আছে, র্যাবের ডিজি আছে, অন্যান্যরা আছে, কমিশনার সাহেব আছে, তাদের ক্ষেত্রে এটা হলো আমাদের একটা ডিসিশন। আরেকটা প্রশ্ন কি করছিলেন যে
স্যার, আইন শৃঙ্খলা পরিস্থিতিটা এখন কেমন, এটা কি আপনি সন্তোষজনক?
আর একটু পুলিশের মনোবলের কথা বলতেছিলেন আপনার একটা জিনিসে, আগের যে মনোবল ছিল এখন কি মনোবল চেঞ্জ হয়েছে না? আপনার কাছে কি মনে হয়? অনেক চেঞ্জ হয়েছে, তাদের মনোবল কিন্তু আগের থেকে অনেক বাড়ছে এবং এটা আস্তে আস্তে বাড়বে। একটা ঘটনা ঘটার পরে এটা তো আমাদের কাছে এমন কোনো কিছু নাই যে দুই দিনে আমি এটা চেঞ্জ করে ফেলবো, এটা তো সময় লাগবে। একটা ধরেন যে একটা ঝড় হয়ে গেলে এই ঝড়ের থেকে ঘর বাড়ি রিপেয়ার করতে সময় নেয় না, তা আমাদের তো কিছু আপনারা সময় দিতে হবে। মানে এখন আপনারা যতটুকু সময় ভাবতেছেন, কিন্তু আমাদের কাছে মনে হয় সময়টা মনে হয় সময়টা কম, এই জন্য আমাদের একটু বেশি সময় লাগতেছে। কিন্তু আপনারা আবার অনেক সময় অযোগ্য হয়ে যাচ্ছেন যে না এই তাড়াতাড়ি এই হচ্ছে এই হচ্ছে না, কিন্তু উন্নতি তো হচ্ছে।
স্যার, স্পেসিফিক একটু বলবেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আজকে জানতে চেয়েছে যে গ্রেপ্তারি পরোয়ানা জারির পরও ওবায়দুল কাদের 3 মাস কিভাবে বাংলাদেশে লুকিয়েছিল, আপনাদের কাছে জানতে চেয়েছে। আপনারা বলবেন যে আপনারা কি জানতেন না যে তিনি 3 মাস লুকিয়েছিলেন?
তো সে উনি কোন থেকে জানলো যে 3 মাস বাংলাদেশে লুকিয়েছিল আমরা তো জানি না। আমরা যদি তার জানতাম আমরা অবশ্যই ধরে ফেলতাম। যদি এর আগে ওই খবরটা ওনারা আমাদের দিতে পারতো যে উনি ওই জায়গায় লুকিয়ে আছে, আমরা অবশ্যই তারা ধরে ফেলতাম। আপনারা বলেন যে আপনারা একটা খবর দিচ্ছেন তাই ওই জায়গায় লুকিয়ে আছে, আমরা তারা ধরি নাই, বলেন এরকম একটা এক্সাম্পল দেন যে ওই জায়গায়। আর আপনার থেকে তো অন্যের আর বেশি খবর রাখে না, আপনারা অনুসন্ধানী সাংবাদিকতা করেন, আপনারা যেভাবে রিপোর্টটা দিচ্ছেন আমরা কি কোনো ইসে ছাড় দিচ্ছি বলেন? এখন অনেক
মানে তিনি 3 মাস দেশে ছিলেন এটা সরকার জানতো না।
যদি জানতো সাথে সাথে সে অ্যারেস্ট হয়ে যেত যদি তার লোকেশন জানা যেত।
স্যার, আমি রিলেটেড একটু প্রশ্ন করতে চাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে।
আমি যেহেতু আন্তর্জাতিক অন্যটা আমার রেফার করে, যেহেতু আমি ওনারটা জানি না এখন বলবো,
ওনাদেরটা না, ওনাদেরটা বলতেছি না স্যার। 5 তারিখের পরে অনেক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা কাজে যোগও দিয়েছিল, কিন্তু যখন মামলা হলো তখন তাদের অনেকে আসলে এখান থেকে পলাতক হয়েছে। এখানে আইন শৃঙ্খলা বাহিনীর কোনো দুর্বলতা আছে কিনা?
কাজে যোগ দিছিল তারপরে পালিয়ে গেছে, এই সংবাদটা অবশ্য আমার কাছে এরকম খুব একটা নাই যারা কাজে যোগ, বাট তারা কাজে যোগই দেয়নি, তারা বেশিরভাগ কাজে যোগই দেয়নি। যেমন ধরেন আপনি দেখেন এই আগে সরকারের যে প্রাইম মিনিস্টার ছিল ওনার আত্মীয় স্বজনের 16টা এমপি ছিল, উনি কিন্তু আগে সব কটারই ভাগাই দিছে, সব কটারই কিন্তু উনি আগে ভাগাই দিছে। মানে ওইরকম তো এই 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 ক্ষেত্রে হয়েছে, এরা আগেই চলে গেছে, এরা তো বুঝতে পারছে যে আমরা তো ধরা খেয়ে যাবো।
স্যার, শেখ হাসিনাকে ফিরিয়ে আনার বিষয়ে ইন্টারপোলের সাথে যে পদক্ষেপ নেওয়া হয়েছে সেটি কি পদক্ষেপ নেওয়া হয়েছে তা জানতে চেয়েছে কোর্ট, সে বিষয়ে কি জবাব?
ইন্টারপোলে তো আমরা লিখছি, ইন্টারপোলের ক্ষেত্রে আমরা তাদের এই আইজি সাহেব থাকলে আরো আপনার ভালোভাবে বলতে পারতো, আমরা কিন্তু তাদের অলরেডি আবার রিমাইন্ডার দিয়েছি, যেহেতু এটা একটা পাবলিশ হতে হয়, যেটা এখনো পাবলিশ হয় না, আমরা কিন্তু তাদের টাইম টু টাইম অবহিত করতেছি যে এটা তাড়াতাড়ি তোমরা পাবলিশ করো,
ইন্টারপোলকে টাইম টু টাইম আপনারা অবহিত করছেন।
অবহিত করতেছি, যেটা আমরা তো অলরেডি পাঠিয়ে দিছি।
স্যার একটু বলবেন, আপনারা বারবার বলছেন এই যে গায়েবানা মামলা, যারা আসলে জায়গায় ছিল না, স্পটে ছিল না, বিদেশে ছিল, আমি নিজে এখন কাজ করছি সেটা নিয়ে, অনেক ডিসেম্বর থেকে তারা বিদেশে, তারা 5 আগস্টের মামলায় পড়েছে। আপনারা বলছেন যে কিছু হবে না, কিন্তু তারা তো ফেরারি, তারা দেশে আসতে পারছে না, যারা দেশে আছে তারা লুকিয়ে আছে। আপনারা কিভাবে আশ্বস্ত করবেন যে আপনারা সুস্থভাবে চলাফেরা করলে কিছু হবে না? এরা তো দিন শেষে ভুক্তভোগী।
শোনো, আমরা আপনাদের মাধ্যমে আবার আজকেও আশ্বস্ত করতে চাই, যেহেতু আমরা এটা কিন্তু আপনাদের মিডিয়া দিছি, একটা বিজ্ঞপ্তি আকারেও আমরা কিন্তু এটা দিছি। প্রথমে এইভাবে আমার পিআরও আছে না এখানে, না বিজ্ঞপ্তি আকারেও দিছি। এটা নিয়ে কিন্তু আজকে অনেকবার আলাপ হয়েছে। এখন এটা আপনারাও আশ্বস্ত করেন, আমরাও আশ্বস্ত করি যে যারা দোষী না তাদের কোনো কিছুই হবে না। আপনি এরকম বলেন যে এরকম একটা নির্দোষী মানে তাকে আইনের আওতায় আমরা নিছি, আপনি দুই একটা এক্সাম্পল দেন যে অমুকে এটা করে নাই কিন্তু তার নেওয়া হয়েছে।
দর্শক, বাংলাদেশের সর্বোচ্চ নেতা ছিলেন ওবায়দুল কাদের আওয়ামী লীগের। আওয়ামী লীগের এই সর্বোচ্চ নেতাকে কিভাবে পালাতে সাহায্য করেছে, এবার এ নিয়ে কিন্তু কঠিনভাবে খেপে যাচ্ছেন সাধারণ জনগণ। কেননা তিনি সরাসরি নির্দেশ দিয়েছেন ছাত্র জনতাকে গুলি করে হত্যা করার জন্য। দর্শক, এরকম নির্দেশদাতাকে কিভাবে পালাতে সাহায্য করেছে, আওয়ামী লীগকে পালাতে সাহায্য করছে কারা, তা নিয়ে কিন্তু একের পর এক তথ্য বেরিয়ে আসছে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন ওবায়দুল কাদেরকে কিভাবে পালাতে সাহায্য করছে, এমনকি আওয়ামী লীগের অনেক নেতা কর্মীদের কিভাবে পালাতে সাহায্য করছে বিএনপি, এমনকি অন্য দলের নেতা কর্মীরা, এমনকি বর্তমানে যারা পুলিশ প্রশাসনে রয়েছে তারাও কিন্তু আওয়ামী লীগের দোসর রয়েছে, সেজন্যই তাদেরকে পালাতে সাহায্য করছে। টাকার বিনিময়ে তারা দেশ ত্যাগ করছেন, তাদেরকে বাংলাদেশেও আনা হচ্ছে না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যিনি উকিল আছেন তিনি ইতিমধ্যে মন্তব্য করছেন যে তাদেরকে কেন বাংলাদেশে আনা হচ্ছে না।
প্রিয় দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই আলোচনাগুলো শুনেছেন এবং এই আলোচনাগুলো নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।